Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE 1A-তে বেঙ্গলি রেখেছ এবং 19 শতকের বাংলা উপন্যাস নিয়ে পড়ছো, তাদের এর আগে আমি তোমাদের একটা সাজেশান দিয়ে দিয়েছিলাম এবং এই সাজেশান ধরে ধরে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি ক্লিয়ার করে রেখেছি। এছাড়া এর থেকে তোমাদের যে ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেন হবে, তোমাদের সিলেবাসে যতটুকু আছে সম্পূর্ণটাই আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। এছাড়া তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি, সেখানে যাও, গিয়ে এই থাম্বনেল দেখে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। এছাড়া তোমাদের মধ্যে একজন বলেছ যে ম্যাডাম, যাতে প্রতাপচন্দ্র ঘোষের যে কৃতিত্ব সেই প্রশ্নের উত্তরটা যাতে আমি দিই, তো আমি এটা দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও, ছোট করে আছে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। 19 শতকের বঙ্কিমচন্দ্রের থেকে বেরিয়ে এসে যে সমস্ত ঔপন্যাসিক উপন্যাস রচনা করেছিলেন তাদের মধ্যে প্রতাপচন্দ্র ঘোষের নাম উল্লেখযোগ্য। তিনি তার মৌলিক রচনার জন্যই বাংলা সাহিত্যে পাঠক তাকে মনে রাখবে এবং তিনি মূলত ঔপন্যাসিক হিসাবেই প্রতিষ্ঠিত। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রতাপচন্দ্র ঘোষ মূলত ইতিহাস আশ্রয়ী উপন্যাস লিখে জনপ্রিয় হয়েছিলেন। বঙ্কিমচন্দ্রের প্রভাবমুক্ত প্রতাপচন্দ্র বঙ্গাধিপ পরাজয় নামে একটি ঐতিহাসিক উপন্যাস লিখে বেশ জনপ্রিয় হয়েছিলেন। বঙ্গাধিপ পরাজয় উপন্যাসটি দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। উপন্যাসটির মূল উপজীব্য হল যশোরের রাজা প্রতাপাদিত্যের জীবন কাহিনী। প্রথম খণ্ডে মানসিংহের সহায়তায় কচু রায় কর্তৃক পিতার রাজধানী রায়গড় উদ্ধার পর্যন্ত বর্ণিত, আর দ্বিতীয় খণ্ডে সমাপ্তি কাশীতে বন্দী অবস্থায় প্রতাপাদিত্যের মৃত্যুতে। এই উপন্যাসের ঘটনাবলী সম্পূর্ণভাবে ইতিহাস অনুসারী এবং সমস্ত চরিত্রের ঐতিহাসিক পরিবেশের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে, কিন্তু প্রতাপচন্দ্র তার এই নিতান্ত বর্ণনা প্রধান উপকরণ বাহুল্যে ভারাক্রান্ত আখ্যান ভূমিষ্ঠ উপন্যাসে পরমিত বোধের অভাবে, এটা অভাবে হবে, অভাবে এবং কল্পনা শক্তির দৈন্যে প্রাণ সঞ্চারিত করতে পারেননি। প্রতাপাদিত্য চরিত্রের মধ্যে আনুপূর্বিক সামঞ্জস্য বজায় রাখতে পারেননি ঔপন্যাসিক। প্যারা চেঞ্জ করে লিখবে, উপরিউক্ত বিভিন্ন কারণ থাকা সত্ত্বেও বাংলা উপন্যাস সাহিত্যের জগতে প্রতাপচন্দ্র ঘোষ একজন অন্যতম প্রধান ঔপন্যাসিক। তিনি তার ঐতিহাসিক উপন্যাস বঙ্গাধিপ পরাজয়ের জন্য বাঙালি পাঠকের কাছে পরিচিত হয়ে থাকবেন। তাহলে এইভাবে বলে এটা শেষ করবে। খুব একটা বড় নয়, ছোটই আছে। দেখে নাও আরেকবার ভালো করে, প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে এই প্রশ্নটাও করে নিও। এছাড়া তোমাদের এই সিলেবাস থেকে আমার সম্পূর্ণটাই ক্লিয়ার করা আছে। এছাড়া তোমাদের যদি কিছু আরও প্রশ্ন লাগে তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।